আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। অনেকদিন পর আবারও চলে আসলাম এই বৈরী আবহাওয়ার মধ্যে। আমাদের যে আম গাছের মুকুলগুলো রয়েছে, এই মুকুলগুলো, তাজা মুকুলগুলো আমাদের কিভাবে দেখতে পাচ্ছেন, এখানে যেই আমাদের আমগুলো আসার কথা সেই আমটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এখানে আরও একটা আম দেখাচ্ছি, সে আমটাও গুটিটাও আস্তে করে নষ্ট হয়ে যাচ্ছে। এই নষ্ট হওয়ার হাত থেকে আমরা কিভাবে এই মুকুলটাকে রক্ষা করব এবং কিভাবে আমরা এই সমস্যা থেকে পরিত্রাণ পাবো, সেজন্য আমাদের যে কাজটি করতে হবে, যখন আমের দানাগুলো নষ্ট হয়ে যাবে এবং ফুল অধিক পরিমাণে নষ্ট হয়ে যাচ্ছে, সে সময় আমরা যে কাজটি করব, আমরা এখন ধরে নিব এই আমের মুকুলে আমাদের ছত্রাকের আক্রমণ হয়েছে। ছত্রাকের আক্রমণের হাত থেকে আমরা এই মুকুলকে রক্ষা করার জন্য আমাদের অবশ্যই যে বীজটি স্প্রে করতে হবে সেটি হচ্ছে mancozeb plus carbendazim. Mancozeb plus carbendazim গ্রুপের বীজটি আমাদের স্প্রে করতে হবে। এবং স্প্রে করার যে নিয়মটি হচ্ছে সেটি হচ্ছে প্রতি লিটার পানিতে আমরা দুই মিলি হারে, অর্থাৎ দুই গ্রাম প্রতি লিটার পানিতে আমরা মিক্সড করে আমাদের যে গাছটি রয়েছে আমরা সমস্ত গাছটি ভালো করে স্প্রে করে দিব, ভিজে দিব। এবং তার সঙ্গে আমরা আরেকটি বিষয় লক্ষ্য রাখব, বর্তমান সময়ে এই সময়ে যে কাজটি বেশি হয় সেটি হচ্ছে লাল মাকড়ের আক্রমণ। লাল মাকড়ের হাত থেকে আমরা যদি দেখতে পারি আমাদের গাছে লাল মাকড় রয়েছে কিনা, দেখতে পাচ্ছেন এই লাল মাকড়টি আপনারা উঠতেছে। আপনারা আপনাদের বাগানে এসে মুকুলটাকে যদি হালকা একটু টাচ করেন, হালকা যদি একটু টাচ করেন মোবাইল ফোনের ডিসপ্লের উপরে বা অন্য কোনো স্বচ্ছ পদার্থের উপরে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন যে লাল মাকড় উঠতেছে। এই মাকড়গুলো কারণে আপনার যে আমের এই ছোট আমটি রয়েছে, কচি কচি আমগুলো, এই আমগুলোর আপনার যে সবুজ যে আপনার ইয়া থাকে, আবরণ থাকে, সেই আবরণটি খেয়ে আপনার আমটাকে পুরোপুরি একবারে আমড়া আকৃতি করে ফেলে। আমড়া আকৃতির করে ফেলার ফলে আপনার আমটি দেখবেন আস্তে করে আমটা যখন বড় হচ্ছে তখন আমটাকে আঁশফাটা আকৃতি হওয়ার ফলে আপনার আমটা নষ্ট হয়ে যাবে। এই আমটাকে নষ্ট হওয়ার হাত থেকে আমরা কিভাবে রক্ষা করতে পারি সেটি হচ্ছে আমাদের এটাকে আপনাকে এই লাল মাকড় দূর করার জন্য আপনাকে emamectin benzoate plus emamectin one point eight E C এই বিষটাকে আমরা প্রতি লিটার পানিতে আমরা পোকার মাত্রাটা দেখব। আমাদের পোকা যদি অধিক পরিমাণে থাকে তাহলে আমরা যে কাজটি করব, প্রতি লিটার পানিতে আমরা দুই মিলি হারে মিক্স করে আমরা স্প্রে করব। আর তার সঙ্গে আমরা আরেকটা বিষয় লক্ষ্য রাখবো, সেটি হচ্ছে আমাদের যেই ফলগুলো একটু বড় আকৃতি হয়ে গেছে, যেমন এখান থেকে এই সাইজটা একটু বড় আছে, তারপর অন্য অন্য মুকুলে সাইজগুলো যখন বড় হয়ে যাবে তখন এই বড় যে আমগুলো রয়েছে এই আমগুলো যখন বড় হয়ে যাবে তখন আমাদের যে কাজটি করতে হবে, দেখতে হবে ফল ছিদ্রকারী পোকার আক্রমণ হয়েছে কিনা। ফল ছিদ্রকারী আক্রমণ আমরা কিভাবে বুঝতে পারবো, আমরা সকালবেলা একটু বাগানের দিকে আসবো। বাগানের দিকে আসলে আমরা দেখতে পাবো মুকুলের মধ্যে আমাদের লেদা পোকা রয়েছে। যদি আমি দেখতে পাই তাহলে আপনাদের মাঝে আমি অবশ্যই সেটা শেয়ার করব। আপনারা মুকুলের মধ্যে দেখবেন সেই আমাদের যে কাঙ্ক্ষিত যে পোকাটি রয়েছে লেদা, সেই লেদা পোকাটি থাকবে। এবং ওই লেদা পোকাটি একটি বিশেষ কারণ হচ্ছে সেটা দেখবেন বিশেষ করে যে ফলগুলো আপনার একটু বড় সাইজ হয়েছে, মটরদানা আকৃতি হয়েছে, সেই মটরদানা আকৃতি ওই ফলে আক্রমণ করবে এবং সেই ফলগুলো আপনার চেঁচে খেয়ে নেবে। সেই চেঁচে খেয়ে নেওয়ার হাত থেকে আপনাদের অ্যামামেকটিন বেনজোয়েট যে বীজটি রয়েছে, আমরা সেই বীজটি প্রতি লিটার পানিতে এক মিলি হারে অথবা আমরা প্লেনাম গ্রুপের বীজটি প্রতি লিটার পানিতে এক এক গ্রাম বিষের সঙ্গে আমরা তিন মিলি তিন লিটার পানি মিক্সড করে আমরা বীজটি স্প্রে করব। এভাবে আমরা যদি আমাদের বাগানগুলোকে ভালোভাবে এই সময়টাতে একটু যত্ন নিতে পারি, তাহলে আশা করি আমরা ভালো ফলাফল পাবো। আর একটা বিষয় না বললেই নয়, আপনারা যদি বলেন মুকুল তো এই সময় ফুটতেছে, এবং মুকুল কোন সময় ফুটার ম্যাচুরিটি সময়, সেটি হচ্ছে আপনার যে দানাগুলো চলে আসছে, এই দানাগুলো যখন চলে আসবে তখন আপনারা বুঝবেন আপনার মুকুলটি ম্যাচুরিটি হয়ে গেছে। আর আপনারা যদি চান এভাবে ঝরঝরা যে পর্যন্ত আকৃতি না হবে সে পর্যন্ত আমরা বিষ করব না। এই আকৃতি আপনার নিতে নিতে আপনারা দেখবেন এই আমটাকে আপনার লাল মাকড়ে খেয়ে শেষ করে দিচ্ছে। আর লাল মাকড় যখন খেয়ে শেষ করে দেবে তখন আপনার আম ছালা দুটাই যাবে, এখন আপনার আমও থাকবে না। এবং বাগানে আপনার লাল মাকড় খেয়ে নেওয়ার ফলে আপনার আমটি দেখবেন আপনি পরবর্তীতে যতই ভালো বৃষ্টি স্প্রে করেন আর যতই যা স্প্রে করেন না কেন, দেখবেন আপনার আমটি আর কাঙ্ক্ষিত হবে না। সেজন্য আপনাকে প্রথম অবস্থায় থেকে আমের প্রাথমিক পর্যায় থেকে আমটা যেহেতু এখন ছোট রয়েছে সেভাবে আমরা এখন যত্ন নিব। আর আমরা দেখব যদি আমাদের লাল মাকড় আক্রমণ করার ফলে যদি আমাদের আমগুলো যদি হালকা আকৃতি বা একটু কালো আকৃতি আসে, সে বিষয় নিয়ে আমরা পরবর্তীতে আমাদের নেক্সট ভিডিও থাকবে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।